হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম, আপনারা দেখছেন All Tutorials. আজকে আমি আপনাদের জন্য নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে animated video বানানো যায়। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। animated video বানানোর জন্য আপনাকে যে সফটওয়্যারটি লাগবে তার নাম হচ্ছে zoobe, ZOOBE। এই সফটওয়্যারের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তারপর ইনস্টল করবেন এবং নেট কানেকশন দিয়ে সফটওয়্যারটি ওপেন করবেন। সফটওয়্যারটি লোড নিচ্ছে, এই যে লোড নিয়ে নিল। এই সফটওয়্যারে অনেকগুলা অ্যানিমেশন আছে। এখানে দেখেন আমার অল সিলেক্ট করা আছে, আর এখানে অনেকগুলা ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে mine, season, music, happy, love, angry এবং প্রিমিয়াম। যেটা প্রিমিয়াম ওটা আপনাদেরকে ডলার দিয়ে পে করে নিতে হবে, তারপর আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে আমরা প্রিমিয়াম ইউজ করব না, যেগুলা ফ্রি সেগুলাই ইউজ করব। তো যেগুলা প্রিমিয়াম আছে ওগুলাতে ক্রাউনের একটা লগো থাকবে, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রাউনের লগো আছে, তার মানে হচ্ছে এটা প্রিমিয়াম। এখানে আমি ক্লিক করে দেখাই দিচ্ছি। এখানে দেখেন $1.13 দিয়ে এটা কিনে নিতে হবে, তারপর ইউজ করতে হবে। তো ব্যাক হয়ে গেলাম। এখান থেকে আমি যে কোনো একটা অ্যানিমেশন চুজ করব, চুজ করে আপনাদেরকে দেখাবো কিভাবে animation video বানানো যায়। ধরেন এখান থেকে আমি এই অ্যানিমেশনটা চুজ করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন অ্যানিমেশনটি চলে আসছে। আর রিলেটেডের নিচে অনেকগুলো অ্যানিমেশন দেওয়া আছে, এখান থেকেও আপনারা চুজ করে নিতে পারেন। তো আমি এটাই চুজ করলাম। তারপর এখানে রেকর্ডারের একটা আইকন আছে, এখানে আমি জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করে আমি কিছু রেকর্ড করব। তো আমি শুরু করলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
এটা এখন রেকর্ড হয়ে গেছে। এখন আমি এটাকে একটু প্লে করে দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
এখানে দেখেন সাউন্ড সিস্টেম,
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
আপনারা যখন অফের এখানে যখন আপনার এই যে সার্কেলটা আছে, এই সার্কেলটা যখন অফের কাছাকাছি থাকবে তখন অরিজিনাল সাউন্ড। যেমন ধরেন
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
এটা যদি আমি ডানে নিয়ে যাই তাহলে দেখেন সাউন্ডটা কেমন হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
আচ্ছা, এখন এটা যদি আমি বামে নিয়ে যাই তাহলে দেখেন সাউন্ডটা কেমন হবে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
তো এভাবে আপনারা নিজের পছন্দ অনুযায়ী সাউন্ডটা রাখতে পারবেন, অরিজিনালও রাখতে পারেন, আবার নিজের পছন্দ অনুযায়ী মোটা পাতলা করে নিতে পারেন। তো আমি একটু ডানে নিয়ে যাচ্ছি,
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর এটা যেটা ব্যাকগ্রাউন্ড, এই যে এটা যেটা ব্যাকগ্রাউন্ডে একটা ঘর দেখাচ্ছে, এটা হচ্ছে এর আসল ব্যাকগ্রাউন্ড, এটা হলো এর আসল ব্যাকগ্রাউন্ড। আর আপনারা এখান থেকে এর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। যেমন ধরেন এটা যদি আমি দিয়ে দেই তাহলে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি অরিজিনালটাই রাখলাম। তারপর এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব। বেশি না, 30 সেকেন্ডের মতো সময় নিবে ক্রিয়েট হইতে। ক্রিয়েট হয়ে গেল। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি অ্যানিমেশনটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি সেভ বাটনে ক্লিক করব। এখন এটা ডাউনলোড হবে, ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে জমা হবে। গ্যালারিতে জমা হয়ে গেল। তো এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, আপনারা যেটা ইচ্ছা আপনারা ইউজ করবেন, চুজ করে আপনারা ব্যবহার করতে পারেন। অনেকগুলো এখানে অ্যানিমেশন আছে, আর কিছু কিছু অ্যানিমেশন আছে যেগুলো প্রিমিয়াম, ওগুলো আপনারা ডলার দিয়ে কিনে ইউজ করতে পারবেন। তো এখন যেটা গ্যালারিতে জমা হয়ে গেল ওটা আমি দেখাচ্ছি। ওপেন করলাম।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
আমি আপনাদেরকে দেখালাম কিভাবে animated video ক্রিয়েট করতে হয়। তো আপনারা এভাবে animation video অর্থাৎ animated video আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি আপনাদের সবাইকে এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্টে আপনারা অবশ্যই লিখবেন যে আপনাদেরকে ভিডিওটি কেমন লাগছে, এবং ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এছাড়া অল টিউটোরিয়ালসে একটা ফেসবুক পেজ আছে, আপনারা হয়তো বা অনেকে জানেন না। আপনারা অবশ্যই ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজে লাইক দিবেন। লাইক দিলে আপনারা ভিডিওগুলো ফেসবুকের মাধ্যমে আপডেট পাবেন। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন এবং অল টিউটোরিয়ালসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।